বিয়ে বাড়ির কাচ্চি রান্না করেছি।
আমরা অনেকেই কাচ্চি বিরিয়ানি রান্না করতে ভয় পাই, তাই কাচ্চি বিরিয়ানির জায়গায় পাক্কি বিরিয়ানি রান্না করে ফেলি বাসায়। মনে করি যে চাল হবে না বা মাংস কাঁচা রয়ে যাবে, কিন্তু আমার এই রেসিপিটা হচ্ছে একটা নো ফেল রেসিপি। সবসময় তো আর বিয়ের দাওয়াত পাওয়াও যায় না, খাওয়াও যায় না। কিন্তু যেদিন বিয়ের দাওয়াত না থাকে সেদিন যদি কাচ্চি খেতে ইচ্ছা করে তখন কি করব। আমার এই খুবই ইজি কাচ্চি বিরিয়ানির রেসিপিটা ট্রাই করে দেখুন একবার বাসায়। বাসার সবাই মনে করবে যে কোনো এক বিয়ে বাড়ি থেকে বা রেস্টুরেন্ট থেকে নিয়ে এসেছেন। আর আমি পুরো উপকরণের তালিকা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর সত্যি কথা, বাসায় বানানো কাচ্চি বিরিয়ানি যদি এত বেশি মজা হয় তাহলে আমরা পাক্কি বিরিয়ানি কেন বানাবো? কাচ্চির মাংসের টেক্সচারটা কোনো সময় পাক্কিতে পাওয়া যায় না। এখন কাচ্চি আর পাক্কির মধ্যে পার্থক্যটা কি? কাচ্চি কাঁচা মাংস দিয়ে রান্না করা হয়, মাংসের টেক্সচার ডিফারেন্ট থাকে, আর চালে ফ্লেভারটা খুব বেশি ছড়ায়। আর পাক্কিতে হচ্ছে মাংসটা আমরা আগেই রান্না করে নেই।
আজকে আপনাদের জন্য বিয়ে বাড়ির কাচ্চি রান্না করেছি। হাজব্যান্ড কাটছে।
মাংস তো সলিড সফট হয়ে গেছে, মাংস একদম তুলতুলে হয়ে গেছে একদম। আলু উফ।
সাথে নিউ ইয়র্কের সাগরের বোরহানি। রেসিপিটি ভালো লাগলে সেভ করে প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সঙ্গে থাকুন। বা বাই।